আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে। মাত্র দুইশো টাকায় কাফতান প্লাস হচ্ছে নায়রা কাট দেখাবো।
একশো একশো নিরানব্বই।
এগুলো কিন্তু লিলেন কটনে থাকবে, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ হবে।
আচ্ছা,
কেউ চাইলে এক পিস নিতে পারবে মাত্র একশো নিরানব্বই টাকা।
অনলি একশো নিরানব্বই টাকা। আজকে অনেকগুলো কালার আসছে, প্রিন্ট আসছে, দেখতেই পাচ্ছেন।
একশো নিরানব্বই,
নিত্য নতুন কিছু চাইলে কিন্তু অবশ্যই ইব্রাহিম গার্মেন্টস একবার হলেও ভিজিট করবেন। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার প্রিন্ট, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
মাত্র একশো নিরানব্বই।
অনলি একশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এগুলো কিন্তু বাটন করা আছে। ওকে, এটা দেখেন, এটাও খুব সুন্দর। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু চমৎকার হবে। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করবেন। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে রামপার, এখানে টাই করা আছে।
এটা হবে রামপাল,
এটা আর একটা কালার, এটা একটা কালার। ওকে, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে থাকবে, প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই,
এগুলো রামপারগুলো অনেক বেশি ট্রেন্ডি কিন্তু, অনেক চলতেছে। ভিউয়ার্স, বাটারফ্লাই ডিজাইন দেখাবে, এখানে কিন্তু ওপেন বাটন শার্ট আছে, এটা লিলেন কটনের ভিতরে থাকবে। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টসে।
মাত্র একশো নিরানব্বই।
অনলি একশো নিরানব্বই টাকা, মিনিমাম এক পিস,
যে এক পিস নিতে পারবে ছেলেকে।
মিনিমাম এক পিসও পাইকারিতে পাচ্ছেন। মানে এই সুযোগটা মনে হয় না কোনো পাইকারি দোকান দিচ্ছে, কিন্তু আপনারা ইব্রাহিম গার্মেন্টসে আসলে এক পিসও পাইকারিতে পাচ্ছেন। এই যেটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিরর কাজের সাদা পরি ডিজাইনটা, তাই না? এটা মিষ্টি কালার, এটা হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটা কালার শেড কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা ইয়েলোর ভিতরে থাকবে। ওকে, এটা দেখেন ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে স্মোকি।
এটা হবে স্মোকি। জি,
এটা হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত ইজিলি পরা যাবে, টিনেজার আপুদের জন্য বেস্ট।
মাত্র একশো নিরানব্বই।
আচ্ছা, ভিডিওর লাস্টে কিন্তু ধামাকা আছে, সবই কাফতান, তাই না? এই যেটা দেখেন শর্টস, এটা হচ্ছে নায়রা।
এটা একটা নায়রা হবে, এটাও মাত্র একশো নিরানব্বই।
আচ্ছা, এটাও একশো নিরানব্বই, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা আবার কলারের ভিতরে নায়রা, তাই না?
জি জি,
ওকে, এটা ব্লু কালার। আচ্ছা শর্টস দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কামিজের উপরে, এটাও একশো নিরানব্বই।
এটা হবে কামিজের উপরে, এটাও মাত্র একশো নিরানব্বই। ছয়টা কালার হবে,
এটা কিন্তু গলার পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওকে, আজকের প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। যারা একদমই ডিফারেন্ট কিছু চাচ্ছেন কম প্রাইজের ভিতরে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন, অনলি একশো নিরানব্বই।
মাত্র একশো নিরানব্বই।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, এটা কিন্তু পার্লের কাজ করা আছে। প্রত্যেকটা কালারই দারুণ, দেখেন খুব সুন্দর কালার ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা।
এটাও মাত্র একশো নিরানব্বই।
এটা একশো নিরানব্বই টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও দারুণ একটা কালার শেডে আছে, অনলি একশো নিরানব্বই টাকা। ওকে, এটা হচ্ছে মিষ্টি কালার, সরি পিঙ্ক কালার, এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে ব্লু কালার, আর এটা হচ্ছে মিষ্টি কালার। এগুলো চায়না লিলেন।
জি, একশো নিরানব্বই করে সব কাপ্তান।
আচ্ছা ভিউয়ার্স, এখন যা দেখাবো সব কাফতান, মানে কাফতান মেলা।
জি, এখান থেকে চাইলে কেউ আপনার এক পিস কেউ নিতে পারবে।
এটা দশটা কালারই নাইস, এক পিসও নিতে পারবেন, প্লাস এগুলো চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবেন।
জি, মাত্র একশো নিরানব্বই, মাত্র একশো নিরানব্বই।
অনলি একশো নিরানব্বই। এটা লং কত আছে?
লং হবে বিয়াল্লিশ, বডির হবে ছিচল্লিশ,
আচ্ছা, লং হবে বিয়াল্লিশ, বডি ছিচল্লিশ।
সর্বোচ্চ ছিচল্লিশ হবে।
আচ্ছা, এই যেহেতু কাফতান, এগুলো একটু হচ্ছে যে বড় সাইজেরই থাকে। এই কালারটা তো মাশাআল্লাহ, এটাও একশো নিরানব্বই। এটা হচ্ছে সবগুলোর সাথে ব্ল্যাক থাকবে, জাস্ট কন্ট্রাস্টটা চেঞ্জ। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হোয়াইটের সাথে মেরুন কম্বিনেশন। এখানে কিন্তু টাই মানে ভিতরে ফিতা দেওয়া আছে, আপনার যে কোনো বডিতে অ্যাটাচড করে নিতে পারবেন।
এর ভিতরে খুবই খুব সেটা করতে হবে। জি,
এক পিসও পাইকারি পাচ্ছেন শুধুমাত্র এব্রাহিম গার্মেন্টসে। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঘর বসে অর্ডার করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো নিরানব্বই টাকা।
এটা অ্যাশ কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুনের ভিতরে থাকবে, খুব সুন্দর কালার ডিজাইন। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু থাকে না, স্টকে আসে আর শেষ হয়ে যায়। এটা কালার টোটাল কয়টা ভাইয়া?
এটা মোট বারোটা কালার হবে আপনার।
দেখেন এটা আসলে বারোটা কালারই দেখেন নাইস। এটা ইয়েলো, এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা অ্যাশ, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা পেস্তা গ্রিনের লাইট কালারটা, এটা জাম কালার, ওকে।
ঠিক আছে,
আর এটা হচ্ছে এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন, এটাও একশো নিরানব্বই টাকা।
এটা হবে লাস্ট ওয়ান ডিজাইন, মাত্র একশো নিরানব্বই। জি।
এটাও কিন্তু লং বিয়াল্লিশ, বডি সর্বোচ্চ ছেচল্লিশ পর্যন্ত পাওয়া যাবে। এটা ওয়ান ইউনের ভিতরে আছে। ওকে, প্রত্যেকটা কালারের ডিজাইনই কিন্তু সুন্দর। এটা দেখেন বটল গ্রিন, এটা হচ্ছে সি গ্রিন, এটা অনিয়ন, এটা হচ্ছে ইয়েলো, আর এটা হচ্ছে পেস্তা গ্রিন। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন এব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।